শোনেন ভাই কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা জায়েজ একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতো ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে ফাঁসি না সেম জিনিস একটা হচ্ছে মুরতাদ হয়ে গেছে মুরতাদ আগে ছিল মুসলিম পরে মুরতাদ হয়ে গেছে তাকে হত্যা করা যায় ইসলামিক স্টেট এর প্রধান সেটা করবে ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে এটা নাই কথা বুঝতে পারছেন এটা থাকবে ইমাম মাহাদির যুগে ইনশাআল্লাহ এটা থাকবে ইসলাম নেমারিয়ামের যুগে এটা ছিল উমর রাদিয়াল্লাহু আনহু যুগে ইসলামের খেলাফত সময় এখন নাই আচ্ছা তবে তাদের বাঁচার সুযোগ আছে তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে যে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা করেছিলাম আমি মুক্তিপণ রক্তক্ষণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি মুরতা মুরতাদের স্টেটমেন্ট দিচ্ছে ইসলাম মানিনা কোরআন মানি না সুন্না মানিনা বলছে ওকে আপনাকে বন্দি করে জেলখানে রাখতে হবে এবং তাকে আপনাকে শক্ত দিতে হবে তুমি কি জেনে শুনে সব এটা বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আসলে এগুলো বলেছিলাম এখন ফিরে আসলাম আমি তবা করলাম তার বেঁচে থাকার অধিকার আছে বাট কিন্তু একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে নজবুল্লাহ যে দেবর ভাবি শাড়িগুলো হয় তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস তবা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক যদি তার সমস্ত গুণা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সালের একজন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া বাহিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সালাম বলছেন মুখ ফিরিয়ে নিচ্ছি একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে চাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলে বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও তবা করো আল্লাহ মাফ করে দেবে বাসায় চলে যাও বাসায় চলে যাও করো আল্লাহ মাফ করে দেবে সে মহিলা বলছে না ইয়ারসল আল্লাহ আমি বড় অন্যায় করেছি আমাকে রাত্রি পবিত্র না করেন তাহলে পর আল্লাহ আমাকে শাস্তি দিবেন আমাকে পবিত্র করুন দুই বছর এই বাচ্চাকে পান করাবে বাচ্চা যখন শক্ত কিছু খাওয়া শিখবে তখন এসো তখন বিচার করে দেবেন তিনি পাঠিয়ে দিলেন দুই বছর পর এই মহিলা আবার এসেছে এসে হাতে যে কোলের বাচ্চা রুটি আছে বাচ্চার হাতে একটা কি আছে রুটি বাচ্চা রুটি খেতে পারে এবার তিনি বলছেন জয়ারসুল্ল এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি নিবো জয়ারসোল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সপোর্ট করা হলো বাচ্চাকে সপোর্ট করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্য অন্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর করে হত্যা করো এবার সাহাবিরা এই কাজ করছেন খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ বিখ্যাত বীর সাহাবি তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিনকি ছিটকে এসে খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যবচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন নবী সাল্লাহ রাগ করে বলে খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তাওবা আল্লাহর কাছে করেছে এত বেশি তাওবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তাওবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তাওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতের নদীর সাদার কাটছে ইনশাআল্লাহ আমি বোঝাতে পারলাম কিনা এই মহিলাকে আল্লাহ পাক माफ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বোঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যভিচার করলে কি রকম শাস্তি হবে এরপরেও যারা এখন ওই চেনার অপরাধী লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর আজকে গভীর রাত্রে গিয়ে তোবা করবেন রাত্রে বেলা ওজু করবেন যায় না বাজে দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কে না তুমি যে তার হাত ধরে ঘুরছোটাও তুমি তার সাথে কফি খাচ্ছোটাও জানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটা এটা জানা করছো রাত্রে বেলা কথা বলছো জানা করছো তুমি ওদেরকে খারাপ নজরে তাকাচ্ছ জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোন সমস্যা এটা এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জল সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে আমরা দেখছি কয়দিন আগে দেখলাম একটা বিখ্যাত একটা কলেজের কথা দেখলাম যেখানকার মেয়েদেরকে যৌন কাজে বাধ্য করা হচ্ছে ইজ্জ্বল বিক্রি করে কি অর্জন করতে যাচ্ছে নিজের ইজ্জল বিক্রি করে কিসের সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছো তোমরা আর এখনকার জড়ি ভয়াবহ এখন অ্যাডাল্ট ছেলেদের মধ্যে দশ জনের মধ্যে জন বিয়ের আগেই যৌন সম্পর্ক করেছে আপনারা জানা করছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে যাচ্ছেন ঠিক আছে পতিতালয়ে যাচ্ছেন এখনকার ছেলে স্কুলের ছেলেদেরকে ধরলে ব্যাগের মধ্যে কন্ডম পাওয়া যাচ্ছে সুফান আল্লাহ এটাকে আমরা এগিয়ে যাওয়া বলছি অথচ যদি যদি প্রাপ্তবয়স্ক গভর্নমেন্টের আইনে কি আছে একুশ বছর না ছেলেদের একুশ বছর আর মেয়েদের কত একুশ আমার হওয়ার পরেও যদি কেউ বিয়ে করতে চায় সমাজ তাকে মেনে নিতে চাচ্ছে না সমাজ বিয়েটাকে কঠিন করছে জেনাকে সহজ করছে যত বেশি বিয়েকে কঠিন করবেন যত বেশি বিয়েকে কঠিন করবেন জেনা তত বাড়তে থাকবে আর বিয়ের সময় দেখা যায় মনে হয় যে মেয়ের বাবা মেয়েকে বিক্রি করছে আর ছেলের বাবা হচ্ছে একটা মেয়ে কিনছে মেয়ে বিক্রি করার সময় মোহর দিচ্ছে দশ লাখ পনেরো বিশ লাখ কেন মেয়েটাকে বিক্রি করা হচ্ছে আর ছেলে যে যৌতুক নিবে এবারে নিচ্ছে দশ লাখ বিশ লাখ যৌতুক নিচ্ছে এখান থেকে তো এই যে একটা জাহেলিয়াত চলছে মানে আইয়ামে এ কোথায় আইয়ামে এ তো আমি তো আমি তো চোখে দেখি এই বিশ্বটা আয়ামে জাহিলিয়াতের যুগ কে বলেছে যে আবু জাহেলের যুগটাই আয়ামে জাহিলিয়া ছিল আয়ামে জাহিলিয়াতের শিরিক ছিল এখনকার বিশ্বে রন্ধ রন্ধ শিরিক আছে আয়ামে জাহিলাতের মধ্যে সুদ ছিল সুদ এখন সারা বিশ্বে রন্ধ রন্ধ সুদ আয়ামে জাহিলাতে মাদক ছিল মাদক এখনকার দেখেন এই যে বর্ডার এলাকা নাগুলা দেখবেন বর্ডার লাগে মাদক দিয়ে ভর্তি শুধু এখানকার সমস্যাটা এটা এখানকার সমস্যা না যে কোন জায়গার বর্ডার এই সমস্যা মাদক দ্রব্য খাচ্ছে মুসলিমরাই সে জানে না একবার মাদক দ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল করে রসুল বলেছেন জাহান নামীদের রক্ত মাংস পুজোর একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে তবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ মাদক করুন আমি এই আমি জাহিরাতে মালক ছিল এখনো সেটা আছে গুচ্চ হানাহানি ছিল এখনো আছে নারীর অবমাননা ছিল এখন গলিতে গলিতে নারীর অবমাননা হচ্ছে একটা মেয়ে বাসে করে একটা জায়গা থেকে যাবে যেতে পারছে না বাসের ড্রাইভার রেখে দিচ্ছে ঢাকা শহরের মত এক জায়গা থেকে আরেক একটা মেয়ে যাবে রাত্রেবেলা কাজ শেষ করে যেতে পারছে না বাসের কন্ট্রাক্টর হেল্পার ওকে রেপ করে রেখে দিচ্ছে কোথায় মেয়ের স্বাধীনতা কোথায় মেয়ের ইজ্জতের স্বাধীনতা আছে একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাত্রে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়েছে রাস্তাছাড়া তাহলে কোথায় আড়ে আছেন কি বুঝাচ্ছেন যখন এক একজন মুসলিম নারী খাস পর্দা পরে বাসা থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা চোখে তাক ওর দিকে বাঁকা চোখে তাক যে কেন পর্দা করবে কেন পিছে যাচ্ছে এটা এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনারা আমার মা বোন যদি খাস পর্দায় থাকে ও দৃষ্টিটা আপনাকে সুরক্ষিতই রাখবে ইনশাআল্লাহু taala হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আল্লাহর কুরআন আল যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত कामयाबी আছে বাইরে কোনো कामयाबी নাই তবে এটা স্বীকার করছি যে বোরখা জুব্বা দাড়ি ডুবি রেখেও এক মানুষ অন্যায় করে অবশ্যই অন্যায় করে কিছু অন্যায়ের কারণে হবে কেন। আমি স্বীকার করছি কিছু মানুষ খারাপ কাজ করে আমি দাড়ি মানুষ না কিছু মানুষের খারাপ কাজের কারণে কি আমরা পুরো ইসলামটাকে কলুষিত করবো নাকি পাক বিধান দিয়েছেন পর্দার প্রিয় মা বোন পর্দা অবশ্যই করবেন আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামা বোঝা যায় চলবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পড়লে বাহির থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে আবার এমন পোশাকও করা যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে